আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 Academy তে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণী রসায়ন বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন অধ্যায়টির বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। অর্থাৎ বিজ্ঞানী বোর 1913 সালে যেই মডেলটি প্রণয়ন করেছিলেন সেই মডেলের সীমাবদ্ধতা। এই মডেলের সীমাবদ্ধতাগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। চলো আমরা বিষয়টি নিয়ে আলোচনা করে দেখি। বোর পরমাণু মডেল 1913, 1913। সীমাবদ্ধতা, অর্থাৎ যে সমস্ত সীমাবদ্ধতা ছিল বোর পরমাণু মডেলের। এক নম্বর সীমাবদ্ধতা হলো এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করা যায়, কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করা যায় না। অর্থাৎ আমাদের পর্যায় সারণীতে একটি মৌলই আছে, যেই মৌলটি হলো হাইড্রোজেন। এই হাইড্রোজেন মৌল এক ইলেকট্রন বিশিষ্ট। এই এক ইলেকট্রন বিশিষ্ট হাইড্রোজেন মৌলটির বর্ণালী ব্যাখ্যা করা যায়, কিন্তু আর যেগুলো মৌল আছে সেগুলোর বর্ণালী ব্যাখ্যা করা যায় না। দুই নম্বর ব্যর্থতা হলো এক শক্তি স্তর থেকে ইলেকট্রন অন্য শক্তি স্তরে গমন করলে পারমাণবিক বর্ণালীতে একটি রেখা পাওয়ার কথা। অর্থাৎ আমাদের এইটা যেমন নিউক্লিয়াসের ঘর, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, এই কক্ষপথ অনুযায়ী আমাদের এক কক্ষপথ থেকে অন্য কক্ষপথে ইলেকট্রন গমন করলে এদিক থেকে এদিকে অথবা এদিক থেকে এদিকে গমন করলে এখানে একটি বর্ণালী পাওয়ার কথা, কিন্তু শক্তিশালী যন্ত্র দিয়ে পরীক্ষা করলে দেখা যায় প্রতিটি রেখা অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি। অর্থাৎ যে একটি বর্ণালী পাওয়ার কথা, শক্তিশালী যন্ত্র দিয়ে পরীক্ষা করলে দেখা যায় ওই একটি বর্ণালীর মধ্যেই আরো অনেকগুলো বর্ণালী আছে, অর্থাৎ বেশ কয়েকটি বর্ণালী মিলে একটি বর্ণালী গঠিত হয়। তিন নাম্বার সীমাবদ্ধতা হলো বোরের পরমাণু মডেল অনুসারে পরমাণুতে শুধু বৃত্তাকার কক্ষপথ বিদ্যমান, কিন্তু পরে প্রমাণিত হয়েছে পরমাণুতে ইলেকট্রন শুধু বৃত্তাকার কক্ষপথেই নয়, উপবৃত্তাকার কক্ষপথেও ঘুরে। অর্থাৎ বিজ্ঞানী বোর বলেছিল যে ইলেকট্রনগুলো আমাদের এমন করে বৃত্তাকার কক্ষপথে ঘুরে, কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয়েছে, অন্য বিজ্ঞানীরা প্রমাণিত করেছে যে ইলেকট্রন শুধু আমাদের বৃত্তাকার নয়, উপবৃত্তাকার কক্ষপথেও ঘুরে। ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।